আসসালামু আলাইকুম। হেই, আজকে আরও একটি অধ্যায়ে স্বাগত জানাচ্ছি। আলোচনা শুরু করা যাক তাহলে। এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়, রাইট? দ্বিতীয় অধ্যায়, মহাবিশ্ব ও আমাদের পৃথিবী, the universe and our earth. চলুন শুরু করা যাক পড়া। পৃথিবী মানবজাতির আবাসস্থল। পৃথিবীর চারিদিকে ঘিরে রয়েছে অসীম মহাকাশ। সৌরজগতের কেন্দ্রে সূর্য রয়েছে। আমাদের যে সৌরজগৎ, তার কেন্দ্রে কি আছে? সূর্য। মহাকাশে এরূপ বহু নক্ষত্র রয়েছে, অর্থাৎ সূর্যের মতো এরকম আরো হাজারো সূর্য রয়েছে। পাশাপাশি চন্দ্র অর্থাৎ উপগ্রহ, যেরকম চাঁদ, পৃথিবী গ্রহ, ধূমকেতু, উল্কা, নিহারিকা প্রভৃতি রয়েছে। ক্ষুদ্র পোকামাকড় ও ধূলিকণা থেকে শুরু করে আমাদের এই পৃথিবী, দূর দূরান্তের সকল জ্যোতিষ্ক এবং দেখা না দেখা সবকিছু নিয়েই মহাবিশ্ব। এই অধ্যায়ে আমরা মহাকাশ, মহাবিশ্ব, সৌরজগৎ, পৃথিবী ইত্যাদি নিয়ে আলোচনা করব। ওকে, নেক্সট পেজে যাওয়া যাক। শুরু হচ্ছে মহাকাশ ও মহাবিশ্ব, স্পেস অ্যান্ড ইউনিভার্স। স্পেস মহাকাশ, ইউনিভার্স মহাবিশ্ব। সূর্য একটি নক্ষত্র এবং চাঁদ একটি উপগ্রহ। এই আকাশের শুরু ও শেষ নেই, আদি অন্তহীন এই আকাশকে মহাকাশ বলে। মহাকাশে অসংখ্য জ্যোতিষ্ক রয়েছে, মানে তারা। এর সুশৃঙ্খলভাবে নিজস্ব কক্ষপথে নির্দিষ্ট গতিতে ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ প্রত্যেকেরই একটা প্রত্যেকেই ঘূর্ণায়মান এবং এর একটা গতিপথ আছে, অর্থাৎ এর একটা কক্ষ আছে। অর্থাৎ সূর্য তার একটা নির্দিষ্ট গতি আছে, সেই নির্দিষ্ট গতির মধ্যে ঘুরে। পৃথিবী তার একটা পথ আছে, সেই পথের মধ্যে নিজের ঘুরতে থাকে। সেটাই, এদের কোনোটার এদের মধ্যে কোনো কোনোটার আলো আছে, আবার কোনো কোনোটার আলো নেই। মহাকাশে মানে কোনোটা জল জল করে, এর যে উপাদান আছে এর কারণে কি জল জল করে, আবার কোনোটা জল জল করে না। যেমন পৃথিবীর যে পৃথিবী যে গ্রহ, এটা কিন্তু জল জল করে না, এটা ধার করা আলো দিয়ে চলে। চাঁদও সেম। মহাকাশে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, উল্কা, নিহারিকা, পালসার, কৃষ্ণ বামন বা ব্ল্যাক ডোয়ার্ফ, কৃষ্ণ গহ্বর যেটাকে বলে ব্ল্যাক হোল, সবকিছুই রয়েছে। এদের সবাইকে নিয়ে গঠিত হয়েছে মহাবিশ্ব। মহাবিশ্ব যে কত বড় তা কেউ জানে না, আল্লাহ ছাড়া। কেউ জানে না মহাবিশ্বের আকার বা আকৃতি কেমন। অনেক বিজ্ঞানী মনে করেন মহাবিশ্বের শুরু ও শেষ নেই, আবার কেউ কেউ এখনো বিশ্বাস করেন মহাবিশ্বের আকার ও আকৃতি আছে। মানুষ প্রতিনিয়তই মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন তথ্য আবিষ্কার করছে। এর অনেক কিছুই এখনো অজানা রয়ে গেছে। এই অজানা হয়তো চিরকালই থাকবে।
এখন আমরা কথা বলবো কি নিয়ে? স্টার্স। আপনি কি স্টার্স হতে চান? দেখা যাক। নক্ষত্র স্টার্স, যেসব জ্যোতিষ্কের নিজস্ব আলো রয়েছে। জ্যোতিষ্ক মানে খুব কঠিন বস্তু ধরার দরকার নেই, তারা, ওকে, আমরা যেটাকে তারা বলি। যেসব জ্যোতিষ্কের, যেসব তারার নিজের আলো রয়েছে তাদেরকে নক্ষত্র বলে। মহাকাশে অসংখ্য নক্ষত্র রয়েছে। এই যে এখানে চিত্র দেওয়া আছে, ওকে, আমরা পরে চিত্র দেখব। খালি চোখে আমরা মাত্র কয়েক হাজার নক্ষত্র দেখতে পাই। তারা, তারা, ঠিক আছে। এদের কয়েকটি পৃথিবী থেকে শক্তিশালী দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়। নক্ষত্রগুলো হলো জ্বলন্ত গ্যাস পিণ্ড। এরা হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। কি দিয়ে তৈরি? এটা মনে রাখবো, হাইড্রোজেন এবং হিলিয়াম। হাইড্রোজেন এবং হিলিয়াম গুরুত্বপূর্ণ উপাদান। এই গ্যাস অতি উচ্চ, প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জ্বলছে। সূর্যের প্রখর আলোর জন্য দিনের বেলায় অন্যান্য নক্ষত্র দেখা যায় না। অর্থাৎ সূর্যের যে প্রখর আলো, যেহেতু সূর্য আমাদের থেকে কাছে, এমন না যে সবচেয়ে সূর্যই পৃথিবীতে বড়, মানে পুরা মহাবিশ্বে বড়, ব্যাপারটা তা না, কিন্তু সূর্য যেহেতু আমাদের সবচেয়ে কাছে এবং এর আলোর কারণে আমাদের দিনের বেলা অন্যান্য নক্ষত্র দেখা যায় না। পৃথিবী থেকে দেখলে মনে হয় নক্ষত্রগুলো যেন একই সমতলে অবস্থান করছে, কিন্তু পৃথিবী থেকে এরা বিভিন্ন দূরত্বে অবস্থান করছে। অর্থাৎ একজন এইখানে, আরেকজন এইখানে, আরেকজন এইখানে, ওকে, মানে এরা বিভিন্ন দূরত্বে অবস্থান করছে, সেম দূরত্বে না। পৃথিবীর নক্ষত্রদের মধ্যে এবং নক্ষত্রদের পরস্পরের মধ্যে দূরত্ব এত বেশি যে কিলোমিটার দ্বারা এই দূরত্ব প্রকাশ করা যায় না। অর্থাৎ এটা আমাদের বাড়ি আর তোমার বাড়ি ব্যাপারটা এরকম না যে এখান থেকে আমার বাড়ি এত কিলোমিটার, তোমার বাড়ি এত কিলোমিটার, এটা মাপা যায় না। এটা এত দূরত্ব যে আসলে কিলোমিটারের ভাষা এখানে কাজ করে না। এই দূরত্ব আলোক বর্ষ এককে মাপা হয়। এখন আলোক বর্ষ কি? আলো প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। প্রতি সেকেন্ডে কত কিলোমিটার? তিন লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। এই বেগে এক বছরে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলে। বুঝতে পেরেছো বাছা? কি তার মানে কি? এই যে মহাকাশের যে মহাবিশ্বের মহাকাশের যে দূরত্ব, এটা মাপা হয় কি দিয়ে? আলোকবর্ষ দিয়ে। সো এই আলোকবর্ষ কি? আলো প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে এবং এই প্রতি সেকেন্ডে এই তিন লক্ষ অতিক্রম করতেছে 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 এরকম করে এক বছরে, এখন হিসাব করেন যে এক বছরে কত সেকেন্ড, তারপরে বুঝতে পারবেন। এক বছরে, এরপরে সেইটাকে আবার তিন লক্ষ দিয়ে গুণ দিতে হবে। এই তিন প্রতি সেকেন্ডে যে তিন লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে, এরকম এক বছর যদি আলো যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলে। কল্পনায় আনা আসলে মুশকিল হয়ে যাচ্ছে। সূর্য পৃথিবীর নিকটতম নক্ষত্র। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড।
সূর্যের নিকটতম নক্ষত্র হচ্ছে প্রক্সিমা সেন্টারাই। সূর্যের নিকটতম নক্ষত্র হচ্ছে প্রক্সিমা সেন্টারাই। এটা মুখস্থ থাকা দরকার যে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। সূর্যের নিকটতম নক্ষত্র হচ্ছে প্রক্সিমা সেন্টারাই। পৃথিবী থেকে দূরত্ব প্রায় চার দশমিক দুই আলোকবর্ষ। কত? সবচেয়ে নিকটতম নক্ষত্র প্রক্সিমা সেন্টারাইয়ের দূরত্ব কত? চার দশমিক দুই আলোকবর্ষ। আচ্ছা, এখানে আমাদের যেই ইনফরমেশনগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যেমন নক্ষত্র, এটা হচ্ছে গ্যাসপিণ্ড, কি কি গ্যাস? Hydrogen, helium. Second যেই জিনিসটা মনে রাখা দরকার, আলোকবর্ষ, অর্থাৎ প্রতি সেকেন্ডে যে তিন লক্ষ কিলোমিটার বেগে আলো ছোটে, সেই এক বছরে যেই পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলে। আর পৃথিবী থেকে সূর্যের দূরত্ব আট মিনিট, আলো আসতে সরি আলো আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। আর সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে প্রক্সিমা সেন্টারাই, যেটি পৃথিবী থেকে দূরত্ব প্রায় চার দশমিক দুই আলোকবর্ষ। আজকে কি এখানেই শেষ করে দিব। দেখি নেক্সট পেজে কি আছে। নেক্সট পেজে আছে নক্ষত্রমণ্ডলী, constellation. Okay, we're gonna go with this and galaxy. We're gonna go with this the next day. Today, here is the finish. The class is finished.